আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বর্ষার খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে ঠিক মনটা ভরে না। দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে আর আজ আমি তৈরি করে নিচ্ছি একেবারে গরম গরম সেরা স্বাদের খিচুড়ি। খিচুড়ি তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে দেড় কাপ পরিমাণ চাল নিয়ে নিলাম। নর্মাল সেদ্ধ চাল দিয়ে খিচুড়ি তৈরি করে দেখাচ্ছি। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে একটা সাইডে রেখে দেব। তার আগে চালটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। চালকে ভিজিয়ে রেখে দিলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এর মধ্যে নিয়ে নিলাম দেড় কাপ পরিমাণ মুসুর ডাল। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এক মিনিট মতো মিডিয়াম ফ্লেমে মুসুর ডালকে নাড়াচাড়া করে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে শুধুমাত্র মুসুর ডাল দিয়ে খিচুড়ি তৈরি করছি। আপনারা চাইলে মুগ আর মুসুর ডালকে মিশিয়েও খিচুড়িটা তৈরি করতে পারেন। ডালকে ভেজে নেওয়ার পর জল দিয়ে কয়েকবার ধুয়ে নিয়ে ডালকেও একটা সাইডে রেখে দেব। আর ডাল ভাজার সময় যেই তেজপাতাটা দিয়েছিলাম এই তেজপাতাটাকেও তুলে রেখে দিচ্ছি, পরে ব্যবহার করে নেব। ডালকেও ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে তিনটে পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। একটু বড় বড় টুকরো করে পেঁয়াজ আর টমেটোকে কেটে নিচ্ছি। পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেলে এর মধ্যে নিয়ে নেব প্রায় দশ বারো কোয়া মতো রসুন আর এক টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দশ বারো কোয়া মতো রসুন নিয়ে নিলাম। আর দিয়ে দেবো এক টুকরো আদা, দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব আলুর টুকরো। তার আগে তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর নুন। এইবার আলুর টুকরো দিয়ে আলুকে ভেজে নিচ্ছি। আলু ছাড়া খিচুড়ি খেতে খুব একটা ভালো লাগে না, তবে আপনারা যদি আলু ছাড়াও খিচুড়ি তৈরি করতে চান, আলু ছাড়াও খিচুড়ি তৈরি করতে পারেন। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তেল থেকে তুলে নিচ্ছি। অন্যদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে প্রায় এক লিটারের উপর জল দিয়ে দিলাম। জলটাকে গরম করতে দিয়েছি। জল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা চাল। চাল দেওয়ার পর দিয়ে দেব ডাল। চাল আর ডাল দেওয়া হয়ে গেলে দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো অল্প একটু হলুদ গুঁড়ো, কারণ কালারটা ভালো আসার জন্য। আর আগে থেকে ডাল ভাজার সময় যেই তেজপাতাটা দিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের প্রায় দুই চামচ। সব কিছু মিশিয়ে নিয়ে চাল আর ডালকে সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের চুলায় বসিয়ে রাখবো।
আলু ভাজার বাকি তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতো জিরে ফোড়ন। ফোড়নটা ভালো করে হয়ে গেলে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমাটোর যেই পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম। তেলের মধ্যে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে ভেজে নিচ্ছি। ভাজার সময় দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। নুনটা একটু বেশি দিতে হবে, যেহেতু জল দিয়ে চাল আর ডাল সেদ্ধ হচ্ছে তাই নুনের পরিমাণটা বেশি লাগবে। নুনটাও মশলার মধ্যে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। আর ভাজার সময় দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটাকেও মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। অন্যদিকে চাল আর ডালও ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে, বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব যেই মশলাটা কষিয়ে নিলাম, মশলা দিয়ে দিচ্ছি। আপনারাও অবশ্যই এইভাবে বর্ষার দিনে সেরা স্বাদের খিচুড়ি তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মশলাটাকে খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলু আর মশলা দিয়ে খিচুড়িকে আরও বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর মাঝে মধ্যে এইভাবে নাড়াচাড়া করে নেব। যদি জলের প্রয়োজন হয় হালকা জল গরম দিয়ে দেবেন। মাঝে মধ্যে ঢাকনা খুলে অল্প করে জল দিতে থাকবো যেন নিচে থেকে ধরে না যায়। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর খিচুড়ি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি এখানে একটু নরম খিচুড়ি তৈরি করতে চাইছি, সেই জন্য জলটাকে একেবারে ড্রাই করছি না। খিচুড়িকে নামিয়ে নেওয়ার পর একটা কড়াই বসিয়ে গোটা গরম মশলা, এক চামচ জিরে, এক চামচ ধনে, দুটো শুকনো লঙ্কা দিয়ে শুকনো কড়াইয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা মশলার একটা গুঁড়ো তৈরি করে নেব। মশলাটা যেই ভাজা হয়ে যাবে একটা মশলার গুঁড়ো তৈরি করে, অন্যদিকে দেখুন খিচুড়ি কতটা জমে গেছে, এই জন্য একটু পাতলা নামিয়ে নিয়েছিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলার গুঁড়ো আর সাথে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা পছন্দ করলে দেবেন, না হলে বাদ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। আর যদি ঘি পছন্দ করেন অল্প একটু ঘিও অ্যাড করতে পারেন। ভাজা মশলা আর ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর সার্ভ করুন এই রকম গরম গরম খিচুড়ি, যা বর্ষার দিনে খেতে অপূর্ব লাগে। আশা করি খিচুড়ির এই রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।